আসসালামু আলাইকুম বন্ধুগণ, এই যে সংখ্যানুপাতিক হারে নির্বাচন, জামাত ইসলাম এই নির্বাচনের তিনটি উপকারিতার কথা বলেছে। তার মধ্যে প্রথম হলো যে কালো টাকার প্রয়োগের সম্ভাবনা এখানে কম থাকবে। দ্বিতীয় হলো পেশিশক্তি প্রয়োগের সম্ভাবনা কম থাকবে। তৃতীয় হলো যে দল নির্ধারণ করবে কে এমপি হবে আর কে হবে না, মানে তারা ভোটে হবে না, দল নির্ধারণ করবে। এখন এই যে সামান্য তিনটি উপকারিতার কথা তারা বলেছে, কিন্তু অপকারিতা তো অসীম, অনেক অপকারিতা। দেখুন, ওনারা যে উপকারিতার কথা বলেছে যে কালো টাকার প্রভাব এখানে থাকতে পারে, তো কালো টাকা আর যে ছড়াছড়ি সেটা রোধ করার জন্য আইন আছে, প্রশাসন আছে। দ্বিতীয় হলো পেশি শক্তি। পেশি শক্তি কি প্রশাসনের থেকে মানুষের বেশি হয়েছে নাকি? পেশি শক্তি তো প্রশাসনই ই করবে, ঠান্ডা করে দেবে। তারপরে হলো দল নির্ধারণ করবে যোগ্যদেরকে। এক্ষেত্রে দল যদি নিজে নির্ধারণ করতে যায় যে কে এমপি হবে, কে মন্ত্রী হবে, তখন তো দল নিজে স্বেচ্ছাচারিতা করতে পারে, দল এখানে স্বৈরাচারী সিদ্ধান্ত নিতে পারে, দল এখানে তোষামোদকারীদেরকে বা যারা সবসময় হুম হুম জি হুজুর করে তাদেরকে নিয়োগ দিয়ে যোগ্যদেরকে দূরেও ঠেলে দিতে পারে। তখন ওনাদের যে তিনটা যুক্তি দেখিয়েছে, এ তিনটার একটাও ধোপে টেকে না। বরঞ্চ যদি সংখ্যানুপাতিক হারে নির্বাচন হয় তাহলে কত ধরনের সমস্যা আছে। যেমন এখানে রাজনীতিবিদ যারা দক্ষ যোগ্য তারা অবহেলার শিকার হবেন। রাজনৈতিক নেতাদের রাজনীতি করার যে স্পৃহা আকাঙ্ক্ষা সেটা তাদের থাকবে না, কারণ দল এখানে স্বেচ্ছাচারী বা স্বৈরাচারী সিদ্ধান্ত নিতে পারে। দুই নম্বর হলো সরকার গঠনের ক্ষেত্রে যাকে ইচ্ছা তাকে মন্ত্রী বানিয়ে এমপি বানিয়ে সরকার গঠন করবে, যে সরকার দুর্বল হবে। এরপরে হলো আপনার সরকার এমন নড়বড়ে হবে যে কেউ বাতাস দিলেই সরকার পড়ে যাবে। এবং এই যে এমপি সরাসরি নির্বাচনে না হওয়ার কারণে জনগণের যাওয়ার কোনো জায়গা থাকবে না, মানুষের অধিকার এখানে চরমভাবে মানুষ অধিকার থেকে বঞ্চিত হবে। কে এমপি হবে, কে মন্ত্রী হবে, এবং দেখা যাবে যে এলাকা বেসিক, দেশে এলাকা বেসিক যে অধিকার বা প্রাপ্য সেটা থেকেও দেশের বিভিন্ন এলাকা বঞ্চিত হবে।